উনি যখন গল্প নিয়ে আসবেন হয়তো বা করবো। উনার সিরিয়াল আমি জানি না, উনি এখন ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে, আসলে কানে আছে, আমি সুযোগ পাবো কিনা আমি জানি না। প্রিয় মালতী ফিল্ম আকারে আসছে, আমি এমন কিছু পোর্ট্রে করব যেটা আসলে মানুষ দেখে নাই। মালতী এমন একটা ক্যারেক্টার যেটা আমি আগে কোনো কন্টেন্টে আসলে প্লে করি নাই।
আমরা বড় ধামাকা, মানে মেহজাবিনের বিয়ে কবে দেখতে পাবো? সুখবর,
তাই
মানে এবছরের সম্ভাবনা আছে কিনা?
না,
না, আমার মনে হয় এই যে যেমন এই ফিল্মটা শ্যুট করেছি গত বছর সেপ্টেম্বর অক্টোবরের দিকে, কাউকে জানাই নাই, একটা ডেট ফিক্স করেছি আমার জন্মদিন, আপনাদের সবাইকে ডাকলাম, জানালাম। এভাবেই যেদিন আমি বিয়ে করব, বিয়েটা করব, আপনাদের সবাইকে ডাকবো এবং ওই দিনই জানাবো। তার আগে আমি কিভাবে বলবো বলেন?
আমরা তো মনে করেছিলাম আজকেই যাব।
না, আজকের ব্যাপারটা আসলে প্রিয় মালতীকে নিয়ে,
প্রিয় মালতীর বিয়ে কিভাবে হয়েছে সেটা জানতে পারবেন।
সেটা আপনারা দেখতে পারবেন।
আর সেটা আমরা জানতে
জি।
বিয়েতে আমরা কি খাবো?
বিয়েতে কি খাবো এখনো মেনু ঠিক করি নাই। আগে বিয়েটা ঠিক হোক, তারপরে মেনু ঠিক করব।
আপনি সবসময় এত হোয়াইট করেন কেন?
কেন সুন্দর লাগছে না?
আমার কাছে খুব ভালো লাগে। বলেন তো এটা রহস্যটা কি?
Thank you. আমি জানি না, কোনো এক কারণে আমার হোয়াইটের প্রতি
না, আমার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আসলে আপনার পছন্দের মানুষ কি আপনাকে এই রংটা খুব প্রেফার করে?
আমি এটা প্রশ্ন করি নাই আপু, ওরা একটু প্যাচ লাগাতেই হবে।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আমি এটা বলি নাই।
আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের রংটা জানতে চাচ্ছি।
আমার খুব ভালো লাগে আপনাকে সাদা রঙ।
না, এটা একটু বলেন।
না, আমার কাছে মনে হয় সব রঙই সুন্দর, কিন্তু আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে অফ হোয়াইট। যে কোনো জায়গায় শপিং করতে গেলেও কোনো না কোনোভাবে যদি একই ড্রেসে দুইটাতে বা তিনটা কালার থাকে, আমার চোখ আসলে অফ হোয়াইটের দিকে যায়। এটা কেন আমি আসলে উত্তর দিতে পারবো না। আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে স্ক্রিপ্টগুলো ওইভাবেই চুজ করতে, ক্যারেক্টার ওইভাবেই আসলে চুজ করতে, যাতে দর্শক নতুন কিছু দেখতে পারে। আমার দিক থেকে আমার 100% সেই চেষ্টাটুকু আছে। এখন বাকিটা আসলে দর্শকের হাতে, তারা আমাকে কিভাবে নাটকে তো অনেক ভালোভাবে গ্রহণ করেছে, ভালোবেসেছে, I hope সিনেমাতেও আমি একই ভালোবাসা পাবো।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে যে প্রিয় মালতীকে তো আমরা দেখলাম, এখন হিরো হিসাবে আমরা কাকে দেখব?
এটা ইন্টারেস্টিং। এইটা রিভিল করার জন্য এরকম আরেকটা আয়োজন করবো ইনশাল্লাহ।
এটি কি নারী কেন্দ্রিক বা আপনার প্রিয় মালতীকে কেন্দ্র করেই করা, যেহেতু আপনার মূল ভূমিকা রয়েছে যেহেতু?
অনেকটা, তবে এখানে অনেকজন জড়িত আছে। একটা গল্প তো আমরা একজনকে কেন্দ্র করে আসলে বলতে পারি না, তার আশেপাশে সাথে আসলে অনেকেই থাকেন, সবার ভূমিকাই আসলে ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। তো সেদিক থেকে আজকে জাস্ট আমার লুক কিংবা নামটা রিভিল হয়েছে, একটু একটু ধাপে ধাপে আসলে বাকি সব কিছুই রিভিল করতে পারবো।
এটার গল্পটা কবে থেকে শুনেছেন এবং কবে থেকে এটা করার জন্য প্ল্যান ছিল বা একটা প্রস্তুতিটা জানতে চাচ্ছি।
গত বছর ঈদের পর আমার মনে আছে শঙ্খ ভাই আমাকে এপ্রিল মাসেই আসলে গল্পটা শোনান। তো এটা একটা বছরের জার্নি। আমরা গল্পটা শুনি, তারপর সময় নেই, ভাইয়া স্ক্রিপ্টটা লিখেন এবং সময় নিয়ে আসলে শুটিংটা করা হয়।
বেশ কিছুদিনের রিহার্সাল ছিল এখানে ইনভলভড পুরো টিম মেম্বার্সদেরকে নিয়ে। সো আজকে এক বছর পর এপ্রিল মাসেই আমরা এটার অ্যানাউন্সমেন্টটা করতে পারছি। আমার কাছের মানুষরা এত সুন্দর একটা গল্পকে প্রডিউস করতে চেয়েছে, এটাই আমার জন্য বড় একটা পাওয়া। আসলে দেখা যায় যখনই একটা গল্প নারী কেন্দ্রিক হয়ে যায় তখন অনেক মানুষ পিছিয়ে যায় সেই ধরনের গল্প প্রডিউস করতে, কারণ তারা মনে করে হচ্ছে এমন গল্প প্রডিউস করব যেটা শিওর শট হিট হবে। বাট ওই জায়গাতেই আমি বলবো আসলে চরকি এবং ফ্রেম পার সেকেন্ড অনেকটা ডিফারেন্ট। তারা এমন গল্প বলতে চেয়েছে যেটা আসলে আগে মানুষরা দেখে নাই কিংবা শুনে নাই, এবং এটাতে তারা তাদের এক ধরনের সাহসিকতা দেখিয়েছে। সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল এমনিতেই তো আসলে আমি চাইতাম হয়তোবা আমার জন্মদিনে আমার সব কাছের লোকজনকে দাওয়াত দিয়ে কিংবা তাদের সাথে আসলে দেখা করার একটা ইচ্ছে ছিল। তো তখন মনে হলো প্রোডাকশন টিম থেকে তারা বলছিল যে এই দিনটাকে আরও স্পেশাল আসলে কিভাবে করা যায়, আমরা কি আমাদের মুভির নামটা রিভিল করতে পারি কিনা। তো আমার কাছে আইডিয়াটা ভালো লেগেছে এবং তারা তো আমার থেকে আরও ভালো বুঝে মার্কেটিংয়ের ব্যাপারটা। সো আমার মনে হয় সব কিছু মিলিয়ে it was a good decision. আমি আসলে ভালো গল্পের সাথে থাকতে চাই, ভালো টিম, ভালো স্ক্রিপ্টের সাথে থাকতে চাই। এখন গল্প, ভালো কাজ যে মাধ্যমে আসুক না কেন আমি সেই কাজটা করব। ওটা যদি নাটক হয় তাহলে নাটক, কিংবা ওটিটি কন্টেন্ট হলে ওটিটি কন্টেন্ট। প্রিয় মালতী ফিল্ম আকারে আসছে, সে কারণে এটা একটা সিনেমা হচ্ছে। এটা যদি আজকে থেকে 4-5 বছর বা 10 বছর আগে শঙ্খ ভাইয়া নাটক আকারে আমার কাছে নিয়ে আসতে হয়তো বা তখন আমি এটা নাটক হিসাবেই করতাম। বাট আমার মনে হয় মাধ্যমের চাইতে আসলে ভালো কাজের সাথে যুক্ত থাকাটা আরও বেশি ইম্পর্ট্যান্ট। সো আমি ওইটাই মাথায় রাখি এবং সেটাকে ইম্পর্টেন্সটা দিই। আমি আসলে এই ধরনের গল্প করতে চাই না যেটা আমার সাথে মিলে, because আমি ওই ধরনের কাজই করতে চাই যেটা আমার সাথে বা ব্যক্তি মেহজাবিনের সাথে কোনোভাবেই আসলে মিল রাখে না। সেটাই আমার কাছে একটা চ্যালেঞ্জ মনে হয়, দ্যাট আমি এমন কিছু পোর্ট্রে করব যেটা আসলে মানুষ দেখে নাই কিংবা আমাকে অ্যাটলিস্ট করতে দেখে নাই। তো প্রিয় মালতীর গল্পেও আসলে মালতী এমন একটা ক্যারেক্টার যেটা আমি আগে কোনো কন্টেন্টে আসলে প্লে করি নাই, কিংবা মালতী যেই ধরনের একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে সেই ক্রাইসিস নিয়ে আগে আমি কাজ করি নাই। সো এটা একেবারেই আমার থেকে কিংবা আমার লাইফের গল্প থেকে ডিফারেন্ট।
একটা প্রশ্ন আপনার।
মেহজাবিন থেকে প্রিয় মালতী কিভাবে হয়ে উঠবে, এই চ্যালেঞ্জটা কিভাবে নিলেন বা নিজের প্রস্তুতিটা কিভাবে নিলেন?
এটা আসলে <laughs> আমার মনে হয় একটা ক্যারেক্টার হয়ে ওঠার পিছনে সবচেয়ে বেশি ক্রেডিট থাকে director, script writer, costume designer, makeup artist, তাদের সবার পুরো টিমের একটা এফার্ট থাকে। তো তারা যখন তাদের কাজটা পারফেক্টলি করেন তখন ওইটারই একটা আউটকাম দেখা যায় আর্টিস্টের মাধ্যমে। সো আমার প্রিয় মালতী হয়ে ওঠার পিছনে আসলে সবার অনেক পরিশ্রম এবং আমিও আমার জায়গা থেকে চেষ্টা করেছি একটা সুন্দর বা ডিফারেন্ট একটা ক্যারেক্টার করার। শঙ্খ দাশগুপ্তর আগে আমার কাছে মাকসুদ হোসেন এসেছিলেন। আমি সাবা নামের আরেকটা মুভিও করেছি।
কোনটা আগে রিলিজ হবে এখনও বলতে পারছি না। তবে মাকসুদ ভাইয়ার পরে শঙ্কু ভাইয়া আসছেন, উনি গল্প নিয়ে আসছেন। উনি যখন গল্প নিয়ে আসবেন হয়তো বা করবো, উনি গল্প নিয়ে আসলে উনার সিরিয়াল আমি জানি না, উনি এখন ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে, আসলে কানে আছে, আমি সুযোগ পাবো কিনা আমি জানি না, বাট আমার আশা ভরসা এই দুই ভাই, দেখা যাক কি হয়।
ওনার সিরিয়ালটা কবে আসছে? বন্ধু হিসেবে কেমন, ভাই হিসেবে কেমন?
100-এ 100, 100।
আজহার রাজু।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
50+ সিনেমার অফার গিয়েছে আপনার কাছে, 50+, সেটা কম হতে পারে বেশি হতে পারে, আমি জানি না, প্লাস মাইনাস হতে পারে। কিন্তু আপনি এত এত সিনেমা থাকতে সাবা এবং প্রিয় মালতী কেন চুজ করলেন?
যেটা বলেছি আসলে আমি ওই ক্যারেক্টারগুলোই চুজ করেছি যেগুলো আমি আগে পোর্ট্রে করি নাই, কিংবা ওই গল্পগুলো যেগুলো আগে বলা হয় নাই নাটকের মাধ্যমে কিংবা ওটিটি কন্টেন্টের মাধ্যমে, কিংবা আমাদের বাংলাদেশি সিনেমাতেও আমরা এই গল্পগুলো আগে দেখি নাই। তো সেই জায়গা থেকেই আসলে প্রিয় মালতী is different, আর সেটাকে চুজ করার পিছনে কারণটা হচ্ছে এটা।